কোনো অস্ত্রের ভয় দেখাবেন না। আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না, করবও না। প্রয়োজনে সত্যের জন্য জীবন দেওয়া লাগে। শহীদ মতিউর রহমান নিজামীর মতো, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের পথে আমরাও আমাদের ভোটের সম্মান, মানুষের ভোটের অধিকার রক্ষা করার জন্য জীবন দেওয়া লাগলে, শাহাদাত বরণ করা লাগলে আপনারা কি প্রস্তুত আছেন? জনগণকে বলতে চাই, কোথাও কোনো মিটিংয়ে নেওয়ার জন্য যদি কেউ জোর করে, আপনারা গোপনে আমাদেরকে জানাই দেবেন, সংশ্লিষ্ট ব্যক্তির নাম বলে দিবেন, সে কোথাকার মাস্তান, তার বাড়ি কোথায়, তার জোর সুদ্ধা আমরা দেখে নিব। কোন জোর জবরদস্তি বাংলাদেশে চলবে না, কোন ভয় ভীতি ত্রাসের রাজত্ব চলবে না। এদেরকে বাইন্ধে রাখতে হবে, প্রয়োজনে আর্মিকে খবর।